আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Hello guys, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো ই ফুটবল দুই হাজার পঁচিশ ফেস্টিভ সিজন কম্পাইন আপডেট সম্পর্কে, যা আপনারা আগেও জানেন না, এখনও জানেন না, আজকে জানবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও সবসময় পাবেন, আপনাদের নোটিফিকেশন চলে আসবে। আর নতুন নতুন ফার্স্ট পজিশন হিসাবে কাজ করবে, নতুন ফার্স্ট এক্সপিরিয়েন্স চার হাজার ট্রেনিং প্রোগ্রাম চলে আসবে ই ফুটবল দুই হাজার পঁচিশ কয় festive season combine winter morning, ঠিক কিনা বলেন? হ্যাঁ গাইস ঠিক। কিন্তু উইন্টার মর্নিংয়ে চলে আসছে আমাদের এই আপডেট, যা আপনারা আগে কখনো ভাবেননি। গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে আপনাদের থেকে কীভাবে ছবিগুলো আপলোড দিবেন, কীভাবে ছবিগুলো ডাউনলোড করে নিয়ে আসবেন সেই সম্পর্কে আজকে ধারণা দিব। যারা যারা এই ছবিগুলো আপলোড হিসাবে দিতে পারেন নাই, গ্যালারিতে নিজের গ্যালারিতে আনতে পারেন নাই, তারা তারা আমার এই ভিডিওটি দেখেন, কিন্তু গ্যালারিতে সবসময় এই ছবিগুলো পাবেন, যা আপনাদের কখনো আগে কখনো কেউ বলতে পারেনি, কেউ দেখাইতে পারেনি। এই গিয়ে এই আপডেটগুলো আজকে জানাবো। অ্যাক্সেস টিমস পাঁচ হাজার রিমেনিংয়ে দশ হাজার কি পায়, জিপি এক্সচেঞ্জে কি প্রোগ্রাম ট্রেনিং পাবেন আপনারা, বরাবর প্রোগ্রাম পাবেন জিপি এক্সচেঞ্জে। আজকে জানাবো বড় আপডেট, যা আপনারা ই ফুটবল দুই হাজার পঁচিশ আপডেটের সম্পর্কে E football points, E football points কখনো আগে ভাবেননি। ই ফুটবল পয়েন্টসে আপনাদের আর এখানে হচ্ছে গুগল প্লে করে তোমরা আপনারা ডেবিট কার্ড দিয়ে আপনারা কী করতে পারেন, কয়েনগুলো নিতে পারেন। আজকে আপনাদের দেখাবো। তাই ই ফুটবল কয়েনগুলো নেওয়ার জন্য আপনাদেরকে এগুলো কাজ করতে হবে। যা আমার থেকে টাকা নেই, আমি কিন্তু পেমেন্ট করতে পারতেছি না, আপনারা পেমেন্ট করে দেখাবেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার কমেন্টে জানিয়ে দেবেন এই পেমেন্ট। আজকে জানাবো এই ফুটবল পয়েন্টস দিয়ে কীভাবে ইউএল এক্সচেঞ্জ করে কীভাবে প্লেয়ার নিতে হয়, প্লেয়ারগুলো নিতে পারবেন, কীভাবে শিপ নিতে পারবেন, প্রোগ্রাম ট্রেনিং নিতে পারবেন এই ফুটবল পয়েন্টসগুলো দিয়ে। আমার থেকে ছাব্বিশ হাজার পয়েন্টস আছে। আমি একটা আপনাদেরকে নিয়ে দেখাইতে পারছিলাম, কিন্তু পারছিলাম না, কারণ ক্রোমে চলে যাইতে হয়। ক্রোমে চলে যাইতে হইলে আপনাদেরকে অনেক ডিস্টার্ব প্রোগ্রাম দেয় আমাকে। আপনাদেরকে বলার জন্য চেষ্টা করব যে ক্রোমে গিয়ে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যেখানে ই ফুটবল দুই হাজার পঁচিশ এক্সপিরিয়েন্স ই ফুটবল মানে পয়েন্টস দিয়ে কীভাবে প্লেয়ারগুলো নেবেন। এখানে আছে পাঁচ হাজার দিয়ে একটা প্লেয়ার আছে, যা সুইজারল্যান্ডের এক্সপিরিয়েন্স এইটটি রেটিং মানে এইটটি ওয়ান ডিএম মানে ডিপি ওয়ার্ল্ড ক্লাব টিম কিছু নেই, কিন্তু সুইজারল্যান্ডে আছে। কিন্তু পাঁচ হাজার দিয়ে একবার রিমাইনিং করতে পারবেন, শুধু একবার, কয়বার? শুধু একবার। একবার একবার রিমাইনিং করে আপনারা কি করবেন, এই ফুটবল কয়েনগুলো দিয়ে আপনারা কি করতে পারবেন, ক্রোমে গিয়ে এই আপডেটগুলো নিতে পারবেন।
মানে ইকোনমি আইডিতে চলে যেতে হবে, ইকোনমি আইডিতে চলে যেতে হবে ভাই। দেখছেন চলে আসছে, ইকোনমি আইডি চলে আসছে। Please compression flowing before processing. এখানে কি একটা ডিটেলস আছে, আছে ফরওয়ার্ড, ফরওয়ার্ডে সিট দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে বা ইকোনমি আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন বা আপনাদের পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। যা দিয়ে রেজিস্ট্রেশন করেন না কেন, এখানে champion squad, football champion squad, eFootball log in করতে পারেন। লগ ইন করে আপনারা এই প্লেয়ারগুলো নিতে পারেন। আমি আপনাদের দেখাতে পারছি না, কারণ আমার তো লগ ইন করতে ইচ্ছা করছে না এখন, আমি পরে নেব, কারণ আপনাদেরকে দেখা দিয়েছি, আপনারা তো জানেন না এগুলো কীভাবে নিতে হয়। আচ্ছা, আজকে জানাই দিছি, আজকে সব নিয়ে নেবেন ই ফুটবল পয়েন্টস দিয়ে কীভাবে এক্সচেঞ্জ করে ই ফুটবল মানে পয়েন্টসগুলো এক্সচেঞ্জ করে কীভাবে প্লেয়ার নিতে হয় সে ধারণা আজকে আপনাদের দিয়ে দিছি। যা যারা এখনও শিপ নিতে পারেন নাই, টিমস নিতে পারেন নাই, not available নিতে পারেন নাই, তারা তারা এখনই গিয়ে যান। আমার কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, বায়ো লিঙ্কে আপনারা গিয়ে এখানে সবসময় নিতে পারবেন। এখান থেকে ইনবক্সে গিয়ে দেখতেছি কে কোনো এক্সচেঞ্জ আসছে না, দেখিয়েছি। আপনারা তো দেখতেছেন, আপনারা তো সর্বোচ্চ চেষ্টা করবেন আমাকে লাইক সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আপনারা যদি না দেখেন আমরা কি কীভাবে ভিডিও করবো, আপনারা যদি না বলেন কোনটা নিয়ে কোনটা ভিডিও করব, আমাদের সেই ইচ্ছাইতে ভিডিও করতে পারি না, আপনাদের ইচ্ছাইতে ভিডিও করতে হয়। তাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন আর কমেন্টে বলে যান আর কোনটা কী নিয়ে ভিডিও করলে আপনাদেরকে উপকার ভালো হবে।